নমস্কার বন্ধুরা, Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি পারসে মাছের রেসিপি। এই পারসে মাছের রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি থালা ভর্তি পারসে মাছ। এবার এই পারসে মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো প্রথমে একে একে আমরা মাছগুলোকে ভালো করে সাঁতলে নিই।
বন্ধুরা, আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর ওই তেলের মধ্যে একে একে মাছগুলোকে ভালো করে সাঁতলে নিচ্ছি।
বন্ধুরা, ওদিকে মাছটা সাতলানো হতে থাক, আর এদিকে আমি মাছটার জন্য মশলা বানিয়ে নিই। তো এখানে আমি দিয়ে দেব সর্ষে বাটা, দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা, দিয়ে এটাকে ভালো করে বেটে এর একটা পেস্ট আমি এখন বানিয়ে নেব।
কড়াইতে আমি এখন দিয়ে দেব কালো জিরে ফোড়ন। এদিকে আমার মাছটাও ভালোভাবে সাতলানো একদম কমপ্লিট। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এখানে বন্ধুরা মশলাটা কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর দিয়ে দেব সাতলে রাখা মাছটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব হলুদ, দিয়ে এটাকে একটু খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নেব যাতে নুন আর হলুদটা ভালো করে ঝোলের সাথে মিশে যায়। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব আর কিছুক্ষণ হতে দেব। বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। বন্ধুরা, এখানে আমার মাছের ঝোলটা একদম রেডি, গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য।
এখানে বন্ধুরা আমার একদম পারসে মাছের ঝাল রেসিপিটা রেডি, গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। আশা করছি তোমরা আমার সাথে ছিলে আর দেখেছো আমি কিভাবে রান্নাটা করলাম। তাহলে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একবার বাড়িতে তোমরা ট্রাই করে দেখতে পারো। আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।